নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 16 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর। 16 ডিসেম্বর আদ্রা নক্ষত্রে থাকবে চন্দ্র, আর সোমবার। তাহলে কেমন হতে পারে? রাহুর দিন, আর বুধের সঙ্গে রাহুর কোনো শত্রুতা নেই, তাই সেদিনটা তোমাদের কি বলবো, প্রথমেই বলবো যারা ইনকাম করতে চাও তাদের কথা। ইনকাম, বুধ আর রাহু মিললে কি হয়, ফাটকা ইনকাম দেয়। ওই বুধের ক্ষেত্রে রাহুর ক্ষেত্রে যারা আছো তারা কিন্তু সেদিনে ইনকাম অতিরিক্ত করতে পারবে, মানে যেটা হয় হয় তার বাইরেও ইনকাম করার সুযোগ থাকবে। যারা বুদ্ধিমান, যারা এই সমস্ত ক্ষেত্রে এক্সপার্ট, তারা কিন্তু রোজগার করতে সক্ষম হবে। ভালো দিন, তাহলে টাকা পয়সার দিক থেকে ভালো দিন, ঠিক আছে। শেয়ার মার্কেটের জন্য ভালো দিন, লটারির জন্য ভালো দিন, জুয়ার জন্য ভালো দিন, তো কাটবে। তো লটারি যারা কাটতে চাও কাটো। লটারি হলো এখন হচ্ছে যে ভাগ্য উন্নতির চরমতম সেরা পথ। যারা অস্বীকার করবে তারা বোকা, আর তাদের কথা যারা কেয়ার করবে করবে, না করলে কোনো ব্যাপার নাই, কারণ কেয়ার করে তো পেট ভরবে না ভাই। চালিয়ে যাও, সরকার যখন পারমিশন দিয়েছে তো আমি বলবো চালিয়ে যাও। যাই হোক, শেয়ার মার্কেট দারুণ পয়সা দেবে। বুধ রাহু কম্বিনেশন দারুণ ব্যাপার, রোবোটিক্স মাইন্ড তৈরি করে, রোবোটিক মাইন্ড, বুদ্ধি খাটাও, কাজে লাগাও, আর টাকা ইনকাম করো। আর বাকি ক্ষেত্রে দারুণ দিন। চলো, শরীরটা আর মনটা, শরীর না মনটা একটু মাঝে মাঝে আপ ডাউন করবে, তো সেটা নিয়ে চিন্তা নেই, কন্ট্রোল করার ক্ষমতা তোমাদের আছে, করে নেবে। আরেকটা কথা বলি প্রসঙ্গক্রমে, হচ্ছে যে ডিটেলস ভিডিও আমি যদি আগের মতন ডিটেলস ভিডিও চাও বৃশ্চিক রাশির ক্ষেত্রে টপিক ভিত্তিক, তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন ভিডিও চাই তোমাদের, তো তাহলে আমি করব। আগের মতন লং ভিডিও, অনেকে লং ভিডিও দেখতে চায় না, সেই জন্য আমি আর করতে পারি না, সময়ের অভাবে করতে পারি না। সাপ্তাহিক রাশিফল অনেক মানুষের রিকোয়েস্টে আমি শুরু করেছিলাম, যদি এখানেও আগ্রহ হারাও তাহলে আমি অন্য ভিডিও দেবো, অন্য টাইপের ভিডিও দেবো, যেমন আমি আগে দিতাম। যদি তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো কমেন্ট করে জানাবে, এবং কেমন ভিডিও চাই সেটাও কমেন্ট করে জানাবে, আমি সেরকম ভিডিও আগামী দিনে প্রস্তুত করব। চলে আসছি পরের দিনে 17 ডিসেম্বর। 17 ডিসেম্বর চন্দ্র যাবে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রে। তাহলে সেদিনটা কেমন হতে পারে? সেদিনটা দেবগুরুর দিন, বুধের সঙ্গে দেবগুরুর একটু বনিবনা হয় না, অভাব আছে, তো বনিবনার অভাব। তাহলে কী হবে? যে কোনো কাজ করতে হবে মাথা খাটিয়ে, মাথা আর মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলবে। সেই দ্বন্দ্ব চলতে গেলে, দ্বন্দ্বে উত্তীর্ণ হতে গেলে মাথা খাটাতে হবে, আর আবেগ দিয়ে কাজ করলে ঠকতে হবে, অন্তত টাকা পয়সার ক্ষেত্রে। টাকা পয়সার ক্ষেত্রে কোনো আবেগ চলে না, টাকা পয়সার ক্ষেত্রে বুদ্ধি চলে। তো সেটা মাথায় রেখে কাজ করবে এবং সমস্ত ক্ষেত্রে একটু সতর্ক থাকবে, তাহলে কিন্তু ব্যবসা থেকে শুরু করে শরীর স্বাস্থ্য, কারবার, চাকরি বাকরি, কর্ম, সমস্ত ক্ষেত্রে মোটামুটি ভালো ফল পাওয়া যাবে। 18 ডিসেম্বরের কথা চলে যাই, বুধবার চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে মিথুন থেকে কর্কটে। তো কর্কটে চন্দ্র সহাবস্থান করবে মঙ্গলের সঙ্গে, চন্দ্রের দৃষ্টি থাকবে তোমাদের তৃতীয়ভাবে। তাহলে কী হবে? আশেপাশের মানুষগুলো তোমাদের পাশে দাঁড়াবে, সেই দ্বারা তোমাদের ভাগ্য উন্নতিতে সাহায্য করবে। কারবারে মানে ব্যবসায়, শিক্ষায়, চাকরিতে বা কর্মজীবনে তোমরা যদি সাহায্য চাও বা সাহায্য লাগে, তারা পাশে দাঁড়াবে এবং সেই কাজটা উতরে যাবে। তাহলে বুধবার দিনটা তোমাদের ভালো দিন আমি বলবো। তো ভাগ্যপতি ভাগ্যভাবে থাকলে কি হবে না, ভাগ্যে শুভ প্রভাব পড়বে। আর মঙ্গল লগ্নপতির সঙ্গেই থাকছে, তাহলে তো কোনো চিন্তাই নেই। বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক লগ্ন হলে আরও ফল ভালো হবে, তো চিন্তার কিছু নেই। তো বুধবার দিনটা ভালো দিন পুষ্যা নক্ষত্রের জন্য। পুষ্যা নক্ষত্রে থাকবে শনির নক্ষত্র, ভালো দিন। পারিবারিক শান্তি ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চিন্তার কিছু নেই। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ভালো দিন। আর এবার চলে যাচ্ছি 19শে ডিসেম্বর, চন্দ্র থাকবে বুধের নক্ষত্র অশ্লেষায়। তোমাদের লগ্নপতি বা নক্ষত্রপতির নক্ষত্র অশ্লেষা, নক্ষত্রপতিকে বুধ, জ্যেষ্ঠার অধিপতি বুধ তোমরা জানো। তো এটা হচ্ছে একটা অশ্লেষা নক্ষত্র, তা এটা বুধের নক্ষত্র হওয়ার দরুন তাহলে কী হবে, নক্ষত্রের একটা সাপোর্ট তোমরা সেদিনটা পেয়ে যাবে। তাহলে কি হবে, বৃহস্পতিবার তো বুধের সাপোর্ট পেলে কি হয়, আমরা বুদ্ধি পাই, অর্থ পাই। তাহলে সেদিনটা কি হবে, অর্থ পাবো। যদি আমাদের ক্রাইসিস থাকবে, হ্যাঁ, কারণ বুধ আবার অষ্টমপতি, তো ক্রাইসিস থাকবে, কিছু পাবো আমরা, ইনকাম করতে পারবো। আর কি বাকি দিক থেকে কি হতে পারে, বাকি দিক বুধ যেমনগুলো দেখে, সন্তান ভালো থাকবে, শিক্ষা ভালো হবে, প্রেম ভালো হবে, যারা যদি প্রেম করতে চাও তো ভালো হবে, কোনো চিন্তার কিছু নেই। বুধ আবার অষ্টমপতি হচ্ছে, হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, অষ্টম প্রাপ্তি মানে অষ্টম দিকে ভাবের প্রতি বলে হঠাৎ প্রাপ্তি হতে পারে, হঠাৎ লসও হতে পারে। তো সাবধানে টাকা পয়সার ব্যাপারে কাজ করতে হবে। আবার একটা কথা বলবো, সেদিনটা শেয়ার মার্কেটের জন্য, লটারির জন্য ভালো দিন। তোমরা লটারি বা শেয়ার মার্কেট ভালো, ওখান থেকে ইনকাম করতে পারো। সোশ্যাল মিডিয়া যারা কাজ করো, যারা ইন্টারনেটে কাজ করো, তাদের জন্য ভালো দিন, ভালো দিন, ভালো ইনকাম করো। এবার চলে যাবো 20শে ডিসেম্বর শুক্রবার, চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্রে যাবে, কেতুর নক্ষত্র। তো এই একটা দিন মোটামুটি 20% ভালো এবং 20% মানে 20% ভালো যাবে।
না, রাশি এবং লগ্নের সাপোর্ট তোমরা কেতু হিসাবে পাবে, কিন্তু বুধ আর কেতুর মধ্যে একটু ঝামেলা আছে। তো 20% সাবধান থাকতে হবে, 20% খারাপ যাবে। খারাপ মানে কীরকম খারাপ? কেতু আর বুধ এমন কিছু ব্যাপার নয়, বুধ তো নিউট্রাল থাকে, এমনি কোনো ব্যাপার না। তো বিশেষ করে যে কোনো আর্থিক বিষয়ে, বুধ তো অর্থের কারক, তো আর্থিক বিষয়ে আমরা কোনো ইনভেস্ট করার আগে অনেকবার ভাববো, এইটা হলো ব্যাপার। বুধ যেহেতু একাদশপতি, ব্যবসা ক্ষেত্রে আমাদেরকে সেদিনে লাভ করতে গেলে অনেক মানে একটু কষ্ট করতে হবে। তো সন্তানের ক্ষেত্রে যদি আমরা একটু লাভ চাই তো সেখানে একটু তো মাথা ঘামাতে হবে। তো এইসব ব্যাপার, অর্থাৎ 20 ডিসেম্বরটা তোমরা একটু সাবধান থাকবে, সমস্ত কাজে সাবধানে থাকতে হবে, একেবারে নিশ্চিন্ত হবার দিনটা নয়। 21শে ডিসেম্বর চলে যাব, চন্দ্র যাবে শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে। তাহলে কি হবে, যেহেতু এটা শুক্রের নক্ষত্র, বুধ শুক্র মিত্রতা আছে, তাই বলবো যে ভালো দিন। শনিবার তো ভালো দিন, তোমাদের শনিবার দিনটাও খুবই ভালো আমাদের জ্যেষ্ঠার জন্য। তাহলে কি হতে পারে, শুক্র আর বুধ মিলে কি করবে? শুক্র এখন কোথায় আছে? মকর রাশিতে, তৃতীয় ভাবে, তোমাদের বৃশ্চিকের তৃতীয় ভাবে। শুক্রের দৃষ্টি কোথায় আছে? তোমাদের নবম ভাবে। তাহলে কি আছে, শুক্র তোমাদের ভাগ্য উন্নতি করবে। কিরকম করে? শুক্র কত নম্বর পতি? সপ্তম পতি। কোথায়? সপ্তম পতি কি করে? ব্যবসা করায়, তাহলে ব্যবসা করে ভাগ্য উন্নতি হবে। আবার শুক্র দ্বাদশপতি, তাহলে দ্বাদশ ভাবটা কি? বিদেশ। দ্বাদশ ভাবটা কি? বিদেশি মুদ্রা। দ্বাদশ ভাবটা দূর থেকে, মানে প্রবাস, বিদেশ থেকে, বাইরে থেকে, অনেক বাড়ি থেকে অনেক দূর থেকে। তাহলে বাড়ির দূরে যারা আছো তারা এখন লাভ পাবে, মানে সেদিনটা ভাগ্যে গতি পাবে। তাহলে শনিবার দিনটা এরকম একটা দিন, ভাগ্যে গতি আসবে। বিদেশি ইনকাম, বিদেশি কোম্পানি, বিদেশি এক্সপোর্ট ইম্পোর্ট, এই সমস্ত ব্যবসা যারা আছো, বুধের ইনকাম যারা করো, যারা শুক্রের ইনকাম করো, যারা রাহুর ইনকাম করো, তারা ভালো ফল সেদিনে অবশ্যই পাবে। চলে আসছি পরের দিন 22শে ডিসেম্বর রবিবার, সপ্তাহে ছুটির দিন। তাহলে সেদিনটা চন্দ্র যাবে উত্তর ফাল্গুনী নক্ষত্র, যা রবির নক্ষত্র, কর্মে বাধা সেদিনে পড়বে না, কর্মে বাধা পড়বে না, তোমাদের কর্ম তৎপর করে এগিয়ে যাবে। রবি আর বুধ একসঙ্গে থেকে তোমাদের কর্মে বাধা দূর করবে। তবে সেদিনটা ছুটির দিন হওয়াতে তেমন কিছু করা যাবে না। তবে আমি বলবো যে যারা আগামী দিনে কর্মজীবনকে এগিয়ে নিয়ে যেতে চাও বা কর্মজীবনে ডেভেলপ করতে চাও, তারা এটা নিয়ে ভাবতে পারো। সেদিনটা সবথেকে প্ল্যানিং করার বেস্ট সময়, প্ল্যানিং করতে পারো আগামী দিনে যে সপ্তাহের প্রথম দিন, কাজের দিন, সোমবার দিনটা আমরা কিভাবে কাজটা এগিয়ে নিয়ে যাব, কাজটা কীভাবে করব, এই সমস্ত ক্ষেত্রে যদি তোমরা প্ল্যান করো তাহলে সোমবার দিনটা এক্সিকিউট করতে সুবিধা হবে। তাই বলবো যে বাকি যে রবির নক্ষত্র হওয়ার দরুন যদি ব্যবসা করতেই হয় ভালো ফল হবে।
তো এই যেমন সেদিন সঞ্চয় যোগ আছে, একটু সেভিংস হবে, তবে আবার ব্যয় যোগও থাকবে। এইরকম ভালো মন্দ মিশিয়ে 22শে ডিসেম্বরটা কেটে যাবে। খুব ভালো দিনই বলবো, খুব খারাপ দিন নয়, ভালো দিন। রাশি, লগ্ন এবং নক্ষত্র তিনজনের সাপোর্ট পাওয়া যাবে, তাই চিন্তার কিছু নেই। 22শে ডিসেম্বর দিনটা ভালো দিন। তাহলে দেখতে পাচ্ছি 16 থেকে 22 পর্যন্ত মিলে মোটামুটি জ্যেষ্ঠার জন্য এই সপ্তাহে তেমন কোনো কষ্টকর দিন আমি দেখছি না, ভালো দিন, গোচর তাই বলছে। এবার কারোর হবে কারোর হবে না, তো এটা নিয়ে তো আমার কোনো কিছু বলার নেই, তোমরা সবাই জানো, আমি বারবার বলে দিয়েছি। আবার বলছি যে যদি তোমাদের কেমন ভিডিও দরকার বা কেমন ভিডিও ভালো লাগে সেটা সম্বন্ধে যদি কমেন্ট করো, আমি সেরকম ভিডিও প্রস্তুত করবো আগামী দিনে, কমেন্ট করে জানাবে। আজকে এটুকু থাক।